নমস্কার, আজকে দৈনন্দিন রাশিফল নিয়ে আলোচনা করব। দৈনন্দিন রাশিফল বলতে শুক্রবার সতেরোই May two thousand twenty four বারো রাশি কেমন যাবে সেটা আমাদের আলোচনার বিষয়বস্তু। জোডিয়াক সাইনের ফার্স্ট সাইন হচ্ছে মেষ, হচ্ছে অ্যারিজ। অ্যারিজ দিয়ে শুরু করি। মেষ রাশিকে বলবো আজকে অবশ্যই কোথাও কাজে যাওয়ার আগে চিন্তাভাবনা করে নেবেন সেই কাজটায় যে আপনি যেন মাথা ঠান্ডা করে কথা বলবেন, সেটি কোনো আর্গুমেন্ট হয় অবশ্যই সেটা এড়িয়ে চলবেন। রাস্তাঘাটে চলাফেরাতে একটু সাবধানে চলবেন। আজকে আপনি কোথাও যদি টাকা ধার চেয়ে থাকেন হয়তো পেতে পারেন, কিন্তু নেবেন কিনা সেটা চিন্তাভাবনা করে নেবেন, বা কাউকে ধার দিতে গেলেও একটু ভেবে চিন্তে নেবেন। বিবাহিত লাইফটাও ভালো, প্রেমের লাইফটাও ভালো আপনার জন্য আজকে। আজকে অবশ্যই একটু মর্নিং ওয়াক বা একটু যোগা, জিম এসবের মধ্যে নিজেকে ইনভলভ রাখতেন খুব ভালো হয়, কেন শরীরটা নিয়ে আপনি মাঝে মাঝে একটু ডিস্টার্ব হতে পারে। আজকে যে কোনো আর্গুমেন্টের জায়গাগুলো একটু এড়িয়ে আপনাকে চলতে হবে। কোনো জায়গাতে আর্থিক রিলেটেড গুড নিউজ পেতে পারেন বা অর্থ পেতে পারেন, আটকে থাকা অর্থ পেতে পারেন। আজকে কি করবেন? অবশ্যই যদি পারেন স্নানের জলে জাফরান মিশিয়ে স্নান করুন। স্নানের জলে জাফরান মিশিয়ে স্নান করতে পারেন, সেটা আপনার জন্য যথেষ্ট ভালো হবে। এবং যদি পারেন পকেটে করে, মহিলা হলে পুরুষ মানুষ যেই পকেটে করে পাঁচটা শুকনো লঙ্কা নিয়ে বেরোন, পাঁচটা শুকনো লঙ্কা নিয়ে বেরোন সাথে করে, যথেষ্ট আপনার জন্য ভালো হবে। চলে আসি বৃষরাশি। বৃষরাশি অবশ্যই শরীর স্বাস্থ্যের মধ্যে নজর দিন। আজকে কোনো জায়গা থেকে অর্থ আসতে পারে, কিন্তু সেই অর্থ আসার জন্য আপনাকে একটু বেগ পেতে হবে বা ওই রিলেটেড কোনো ঝামেলা পোহাতে হতে পারে। আজকে আপনার গোপন কোনো তথ্য কারোর সাথে শেয়ার করবেন না, কিন্তু যদি আপনার বিবাহিত হন আপনার লাইফ পার্টনার সাথে শেয়ার করতে হন, কিন্তু সে কতটা বিশ্বাসযোগ্য সেই বুঝে তার সাথে শেয়ার করতে পারেন এবং তার সাথে কোনো বুদ্ধিও নিতে পারেন। আজকে কোনো কাছে কোনো আপনার গোপন তথ্য ফাঁস হয়ে যেতে পারে, তার জন্য আপনি একটু চাপে পড়তে পারেন। আজকে কোনো তৃতীয় ব্যক্তি আপনার ব্যক্তিগত জীবনে মাথা ঘামাতে পারে, সেগুলোকে আপনি অবশ্যই ওভারকাম করার চেষ্টা করবেন। যারা স্টুডেন্ট আজকে তাদের অবশ্যই পড়ায় কনসেন্ট্রেট করতে হবে, কারণ মনটা ভীষণ উড়ু উড়ু থাকবে এবং টিচারদের সাথে বা গার্জেনের সাথে একটু বাদ বিবাদ হতে পারে। অবশ্যই বন্ধুদের জন্য আজকে বন্ধুদের সাথে আপনার সম্পর্ক একটু একটু অস্বস্তি হতে পারে, অর্থাৎ ওভারঅল আপনাকে কিন্তু সব জায়গায় অ্যাডজাস্ট করে যে চলতে হবে। আপনি বিবাহিত হন, আপনার লাইফ পার্টনার দিনের শেষে হয়তো আপনাকে কোনো কথা টোন্টিং বা ব্ল্যাকমেল করতে পারে, সেটা আপনি সাবধানে, ওই জন্যই বললাম, বল কথা বলবেন যে সাবধানে বলবেন। অবশ্যই কি করবেন, আজকে আপনি সাদা চন্দন জলে মিশিয়ে স্নান করুন। সাদা চন্দন জলে মিশিয়ে স্নান করুন এবং কোনো নিডি পার্সনকে কিছু খেতে দিন, আপনার জন্য যথেষ্ট ভালো হবে। মিথুন রাশি, আজকের দিনটা অনেকটাই আপনি বেটার থাকবে। যদি শারীরিক কোনো অসুস্থতা থেকে থাকে সেটা অনেকটাই বেটার হবে। লাইফ পার্টনার শরীরটা অনেকটা বেটার হয়ে উঠবে যদি আপনি বিবাহিত হন। আর্থিক যে প্রবলেম রয়েছে সেটা অনেকটা রিকভারি করতে পারবেন। মনের মধ্যে একটা আনন্দের ভাব থাকবে এবং আপনি অবিবাহিত হন, আজকে কোনো বিয়ের যোগাযোগ আসছে, বিয়ের জায়গাটা ফাইনাল হতে পারে। প্রেমের জায়গাটা যথেষ্ট ডেভেলপ দেখা যাচ্ছে। যদি আপনি ব্যবসায়ী হন অবশ্যই আপনার চোখ কান খুলে চলতে হবে। কোনো জায়গায় ডিলিংস করতে গেলে বা কোনো চেক দিতে গেলে বা অনলাইন সাবধানে কোনো টাকা নষ্ট হতে পারে, অন্য অ্যাকাউন্টে চলে যেতে পারে। আজকে অবশ্যই যদি পারেন কোনো মুমূর্ষ ব্যক্তিকে কিছু হেল্প করুন, অর্থ দিয়ে হোক, পথ্য দিয়ে হোক, ওষুধ দিয়ে হোক, দিতে পারলে যেটা আপনার জন্য খুব ভালো হবে। চলে আসি কর্কট রাশি। কর্কট রাশিকে বলবো অবশ্যই আপনার ব্যবহার লোককে খুব অ্যাট্রাকশন, আপনার অ্যাট্রাকটিভ ব্যবহার লোককে খুব আকর্ষণীয় করে তুলবে, মানে লোক আপনার প্রতি ইমপ্রেসড হবে এবং আপনার প্রতি আকর্ষ আকর্ষিত হবে। সেটাকে আপনি আজ সুভাবে কাজে লাগান, ভালোভাবে কাজে লাগান। আজকে কোনো কিছু কেনা বেচা করতে গেলে আপনি সেখান থেকে লাভবান হবেন এবং আজকে আপনি কোনো পার্টি ফাংশন প্রোগ্রামে আপনি যেতে পারেন এবং সেখানে যথেষ্ট আপনি সকলের দৃষ্টি আকর্ষণ করবেন। আপনার লাইফ পার্টনার বা আপনার প্রেমিক বা প্রেমিকা আজকে আপনার জন্য যথেষ্ট মানে কি বলবো গুড নিউজ বা সারপ্রাইজ কিছু গিফট দিতে পারে। অবশ্যই আপনি আপনার ক্ষমতাটা মানে প্রপার কাজে ইউটিলাইজ করুন এবং আপনি আজ অবশ্যই একটু পেশাদারি মেন্টালিটি হন। নিজের প্রতি নিজের কন্ট্রোল রাখুন কথাবার্তায়, ব্যবহারে। আপনার লাইফ পার্টনার আজকে আপনার জন্য যথেষ্ট যথেষ্ট ভালো, আজকে আপনার জন্য সে যথেষ্ট সুখবর নিয়ে আসবে। আজকে কি করবেন, অবশ্যই যদি পারেন অশ্বগন্ধা মূল গায়ে পরতে পারেন। অশ্বগন্ধা মূল এবং রামবাসক মূল আপনি গায়ে পরতে পারেন অবশ্যই সাদা সুতো দিয়ে, যেটা আপনার জন্য ভালো হবে। চলে আসি সিংহ রাশি। সিংহ রাশিকে বলবো অবশ্যই মনের মধ্যে অস্থিরতা কাটিয়ে উঠুন এবং অস্থিরতা কাটানোর জন্য অবশ্যই ব্যায়াম, যোগের মধ্যে নিজেকে ইনভলভ করুন। হতাশা কাটান। কোনো কারণে অর্থনৈতিক জায়গাটা একটু থমকে যেতে পারে, মনের মধ্যে অস্থিরতা সৃষ্টি হতে পারে। ফ্যামিলির লোকেদের সাথে সুন্দর একটা মুহূর্ত কাটানোর চেষ্টা করুন এবং নিজেকে রিল্যাক্স মোডে থাকুন। কোনো অনুষ্ঠানে বা কোনো জায়গায় আপনি যেতে হতে পারে এবং সেখানে যথেষ্ট সুখ্যাতি পাবেন, গুরুত্ব পাবেন।
এবং আপনি অবিবাহিত হন, আজ বিয়ের জন্য আপনার বাড়ির লোক প্ল্যান করতে পারে, চেষ্টা করতে, সেটা সাকসেসও হতে পারে। অবশ্যই যদি পারেন আজকে আপনার পুরুষ মানুষ যদি হন ডান হাতের স্মল ফিঙ্গারে, আর মহিলা যদি হন বাঁ হাতের স্মল ফিঙ্গারে রূপোর একটা আংটি ধারণ করুন, সেটা আপনার জন্য যথেষ্ট ভালো হবে। চলে আসি কন্যা রাশি। কন্যা রাশিকে বলবো আজ অবশ্যই আর্থিক রিলেটেড ব্যাপারটা খুব বুঝে শুনে মেনটেন করবেন। কোথাও যে লোন পেতে পারেন বা ধার চাইলে ধার পেতে, কিন্তু ধার নেবেন কি বুঝে নেবেন, আপনাকে কত ধার দিতে হতে পারে এবং আজ কোনো জায়গায় অসম্মানিত হতে পারেন। আপনাকে অসম্মান করতে আর্থিক রিলেটেড কারণে কোনো জায়গায় অসম্মানিত বুঝে শুনে কথা বলবেন। খাদ্য খাদ্যগত ব্যাপারে সাবধান এবং আজকে হয়তো আপনার আপনজনের সাথে কোথাও ঘুরতে যেতে পারেন, সময় কাটাতে পারেন এবং আজকে আপনার জীবনসঙ্গী বা পার্টনার, লাইফ পার্টনার বা প্রেমিক বা প্রেমিকা খুব ভালো মুডে থাকবে এবং আপনাকে যথেষ্ট কোনো গুড সাজেশান দেবে, যেটা আপনি অনেকটাই কাজে লাগাতে পারবেন। অবশ্যই আজ রাস্তায় চলাফেরার ব্যাপারে খুব সাবধানে চলবেন, লোকের সাথে কথাবার্তা বলতে খুব সাবধানে করবেন। আজকে যদি চেষ্টা করবেন আপনার বাড়িতে যদি কোনো কাজের লোক থাকে তাকে কিছু গিফট দিতে বা চা দিতে, গুঁড়ো চা, মানে বানানো চা বলছি না, গুঁড়ো চা প্যাকেটে করে দিলে বা কোনো সবজি যদি দিতে পারেন কাজের লোককে, অবশ্যই আপনার জন্য ভালো হবে। চলে আসি তুলা রাশি। অবশ্যই মনের মধ্যে আশা রাখুন যে কাজ হচ্ছে না হয়তো আজকে হয়ে যেতে পারে এবং ঘৃণা, হিংসা এগুলোকে দূর মন থেকে সরিয়ে দিন। অবশ্যই চিন্তা ভাবনা করে অর্থ ব্যয় করবেন, নাহলে অর্থ খরচ হতে পারে, আননেসেসারি লস হয়ে যেতে পারে। আজকে কোনো বয়স্ক ব্যক্তি আশীর্বাদ পেতে পারে, সে আপনার পাশে দাঁড়াতে পারে, কোনো বন্ধুবান্ধব আপনার পাশে দাঁড়াতে পারে, ব্যক্তিগত সমস্যার সমাধান আজ হতে পারে এবং আজকে আপনার কোনো কথা লোকের কাছে ভুল বার্তা ভাবে পৌঁছাতে পারে, সেগুলো সাবধানে করবেন। খাওয়া দাওয়ার ব্যাপারে কন্ট্রোল রাখবেন এবং খরচের ব্যাপারে কন্ট্রোল রাখবেন। অবশ্যই আজকে আপনার লাইফ পার্টনারের সাথে বা প্রেমিক প্রেমিকের সাথে কোথাও ছোটোখাটো ঘুরতে যেতে পারেন এবং চেষ্টা করুন তাকে কিছু গিফট কিনে দিতে, সেটা আপনার জন্য খুব ভালো হবে। অবশ্যই কী করবো, শরীর স্বাস্থ্যের জন্য খাবার পাতে অবশ্যই যদি পারেন একটু সাদা ভাতে, একদম প্লেন ভাতে নুন ছাড়া ঘি দিয়ে একটু ভাত খান। খাবার পাতে, ফার্স্ট পাতে ঘি ছাড়া নুন ছাড়া, ঘি দিয়ে নুন ছাড়া একটু ভাত খান, যেটা আপনার জন্য খুব ভালো হবে। চলে আসি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশিকে বলবো অবশ্যই আজকে নিজেকে নিয়ন্ত্রণ এবং কন্ট্রোল রাখার চেষ্টা করুন। কোথাও কোনো অনুষ্ঠানে যেতে পারেন এবং আপনাকে হয়তো কোনো কেউ কোনো গুরুত্ব হয়তো প্রথমে দেবে না, পরে আপনার কিছু কথাবার্তায় তার ভালো লাগবে এবং গুরুত্ব পাবেন সেখানে। আজকে কোনো কারণে মেজাজটা একটু খিটখিটে হয়ে যেতে পারে কোনো কারোর কথায়, সেখানে নিজেকে কন্ট্রোল রাখবেন। আজকে আপনার লাইফ পার্টনার আপনার জীবনে একটা অভূতপূর্ব পরিবর্তনের চিন্তাভাবনা করতে পারে, আপনার প্রতি ভালোবাসা আসতে পারে এবং আপনার হয়তো কোনো কারণে পড়ে গিয়ে চোট আর লাগতে পারে, কিন্তু লাইফ পার্টনার আপনার জীবনে একটা সুখবর বয়ে আনবে, সে ভগবানের দূতের মতো। ব্যবসাদের জন্য দিনটা যে ভালো, বাণিজ্যিক উদ্দেশ্যে বা ব্যবসার কারণে হয়তো বাইরে কোথাও যেতে হতে পারে এবং নতুন কোনো যোগাযোগ হতে পারে। এবং আজকে যদি মনে করেন কারোর সাথে কোনো কথা বলতে যাবেন, মুখে অবশ্যই এক পিস ফুলালা লবঙ্গ দিয়ে কারোর সাথে কথা বলবেন বা কোনো শুভ কাজে গেলে অবশ্যই সেটা আপনার জন্য ভালো হবে। চলে আসি ধনুরাশি। অবশ্যই খাদ্য খাদকতার ব্যাপারে একটু নজর দেবেন, হাবিজাবি খাওয়ার থেকে একটু কন্ট্রোল রাখুন। মাথা যন্ত্রণা, মাইগ্রেন এবং এসব কোনো প্রবলেম হতে পারে, অবশ্যই বেশি চাপ নেবেন না, বেশি ইরিটেটেড হবেন না। আজকে কোনো জায়গায় যদি ইনভেস্ট করেন সেখানে লাভবান হবেন এবং বোঝাপড়া নিজেদের মধ্যে যথেষ্ট ভালো আন্ডারস্ট্যান্ডিং হবে আপনার লাইফ পার্টনার সাথে আপনার। এবং আজকে পুরনো কোনো প্রেম আপনার সাথে যোগাযোগ হতে পারে, কোনো বন্ধুর সাথে আজকে সময় কাটাতে পারেন এবং আজকে আপনার যদি অবিবাহিত বিয়ে যাওয়ার যথেষ্ট ভালো দিক দেখা যাচ্ছে। অবশ্যই আজকে যদি কাজে বেরোন অবশ্যই তিনটে লেবু একটু কাঁচা, মানে আধা পাকা আধা কাঁচা নিয়ে যাবেন, তিনটে ছোটো ছোটো লেবু নিজের পকেটে নিয়ে বা মানি পার্সে নিয়ে বা ওয়ালেটে নিয়ে, ওয়ালেটে লেবু নিতে পারবেন না, যদি পকেটেও নিয়ে বেরোতে পারেন ছেলে মেয়ে নির্বিশেষে, মানে যে কোনো কাজ আজ সাকসেস পান, যে কোনো শুভ কাজে আজ সাকসেস পাবেন। মকর রাশি, অবশ্যই নিজের মধ্যে কথাবার্তায় কন্ট্রোলে রাখুন। কিছু নেগেটিভ কথাবার্তার জন্য লোকের সাথে সম্পর্ক খারাপ হতে পারে। আপনার হঠাৎ কেউ হয়তো আপনার সাথে কোনো যোগাযোগ হতে পারে, সে হয়তো কোনো আপনাকে কোনো প্রেশার ক্রিয়েট করতে, বিশেষ করে অর্থ রিলেটেড কোনো প্রেশার ক্রিয়েট করতে পারে, বিদেশি কোনো বন্ধুর সাথে যোগাযোগ হতে পারে এবং আজকে ব্যবসাটা একটু ডাউন হওয়ার, আপনি ব্যবসা ব্যবসা একটু ডাউন হতে পারে। পড়াশোনা যারা করছেন পড়াশোনা একটু মন না লাগতে পারে, আননেসেসারি মাথার মধ্যে চিন্তা ঘুরপাক করতে পারে। কোনো ব্যাপারে কোনো ডিসিশান নেওয়ার আগে পাঁচবার ভেবে ডিসিশান নেওয়া কোনো ভুল স্টেপ হয়ে যেতে পারে। আজকে কারোর সাথে কোনো নতুন কারোর সাথে যোগাযোগ হতে পারে, সেটা বেশ অ্যাট্রাকটিভ যোগাযোগ, মানে অপোজিট সেক্সের যোগাযোগ হতে পারে। ছোটোখাটো সমস্যায় আপনি আপনার পার্টনারকে বা আপনার বন্ধু বা বান্ধবীকে পাশে পাবেন। কর্মক্ষেত্রে আজ জায়গাটা যথেষ্ট গুরুত্বপূর্ণ, আপনার যথেষ্ট গুরুত্ব গুরুত্ব বাড়বে কাজের জায়গায় এবং সেখানে আপনার যথেষ্ট সুখ্যাতি হবে। এবং আজকে কি করবেন, অবশ্যই কোনো প্রতিষ্ঠিত মন্দিরে, সেটা যদি মায়ের মন্দির বা দেবাদিদেব মহাদেবের মন্দির হয়, সেখানে অবশ্যই বাদাম দিয়ে পুজো দিন, বাদাম দিয়ে পুজো দিন। এবং আপনার মনের কথাটা যদি কোনো মহাদেবের মন্দিরে যায়, সেখানে নন্দীর কানে বলে আসুন, আপনার সেই প্রবলেম অনেকটাই বেরিয়ে আসতে পারবেন। কুম্ভ রাশি, আজকে দিনটাকে যথেষ্ট সদ্ব্যবহার করুন এবং আপনার যে কনফিডেন্স সেটা ঠিক জায়গায় কাজে লাগানোর চেষ্টা। এবং আজকে যদি আপনি অনেক কাজের মধ্যে থাকেন, নিজের মধ্যে লাস্টে দিয়ে বেশ চাম থাকবেন। কোনো জায়গায় আজকে যদি সেভিংস করার মানসিকতা থাকে অবশ্যই করতে হবে, সেখানে সাকসেস পাবেন। পরিবারে কোনো, ফ্যামিলিতে কোনো নতুন কেউ আসতে পারে, নতুন কোনো মেম্বার, নতুন কোনো এরকমই বলতে চাইছি, কোনো মেম্বার আসতে পারে। এবং খাদ্য খাদ্যের ব্যাপারে অবশ্যই কন্ট্রোলের কোথাও কোনো অনুষ্ঠানে যেতে পারেন, কোনো পার্টি, মিটিং, কোনো শুভ অনুষ্ঠান, বিবাহ, বিয়ে বা কোনো এরকম কোনো শুভ মাঙ্গলিক অনুষ্ঠানে যেতে পারেন। আপনার যদি বিবাহিত হন, আপনার শ্বশুরবাড়ির লোকেদের সাথে একটু মনোমালিন্য হতে পারে। কোনো কারণে আজই হয়তো আপনাকে বাইরে যেতে হতে পারে, কর্মসূত্রে বা ঘোরার সূত্রেও আপনি বাইরে যেতে পারেন। এবং বিবাহিত লাইফটা আজকে মোটামুটি যাবে, প্রথম দিকটা হয়তো একটু ডিস্টার্ব হবে, পরের দিকটা ঠিক হবে, এরকম একটা সিচুয়েশান হতে পারে। অবশ্যই কি করবেন, আজকে সাদা বা ক্রিম কালার ইউজ করুন। সাদা বা ক্রিম কালার ইউজ করুন, যথেষ্ট আপনার জন্য ভালো হবে। চলে আসি আজকে মীন রাশি। মীন রাশি আজকে অবশ্যই আপনার শরীর যে অসুস্থ ছিল সেই জায়গাটা থেকে আপনি অনেকটা বেরিয়ে আসতে পারবেন এবং মনের মধ্যে একটা চাম হবে। আপনার যে সন্তান থেকে থেকে সন্তান যে যথেষ্ট গর্বিত হবেন। আজকে প্রত্যাশা মাফিক আজকে আপনার স্বপ্ন বাস্তবায়িত হবে। কোনো রোমান্টিক জায়গাটা আপনি উপভোগ করতে পারবেন। শ্বশুরবাড়ির লোকেদের সাথে একটু খারাপ বিহেভিয়ার হতে আপনি বিবাহিত যদি হয়ে থাকেন এবং আপনার লাইফ পার্টনার শরীরটা নিয়ে আপনি ভীষণ উদ্বিগ্ন, তার জন্য অর্থ খরচ হতে পারে। অবশ্যই কী করবেন, আপনি আজকে কোনো গরিব লোককে বা নিডি পার্সনকে বা কোনো মহিলাকে আজকে কিছু দান করতে পারেন, আপনার সাধ্যমতো খাওয়ার জিনিস হোক বা কোনো গিফট হোক দিলে অনেকটাই আপনার জন্য ভালো হবে। যেগুলো ওভারঅল কিন্তু ডিসকাশন করলাম, আমি বারবারই বলছি ওভারঅল ডিসকাশন, ব্যক্তিগত কোনো আলোচনা নয়। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব, নোটিফিকেশনটা অন করবেন, আর যত পারেন লোকেকে শেয়ার করবেন। যেমনি Dig Darsan চ্যানেলটা করেন, Dig Darsan মন্ত্র বলে আমার যে চ্যানেলটা আছে নতুন চ্যানেল, সেটা তো আপনারা একইভাবে সাবস্ক্রাইব করে রাখলে, নোটিফিকেশন বেলটা অন করে রাখলে এবং আপনাকে সকল প্রোগ্রাম আগে চলে যাবে এবং সেই প্রোগ্রামগুলো লোকে শেয়ার করেন, সকলেই এটা নিয়ে অনেক বেশি উৎসাহিত, অনেক কিছু জানতে পারবে। আজ যোগাযোগ করতে অবশ্যই বুকিং নিয়ে ফোন করে নেবেন। আপনার ডেট অফ বার্থ থাকুক আর নাই থাকুক, আপনার হাতটা আছে, মুখটা আছে, অর্থাৎ ফেস রিডটা করে বলা যায়, অনেক বেশি ক্লিয়ার বলা যায়। যাই হোক, ভালো থাকবেন, সারাদিন আপনাদের ভালো কাটুক। নমস্কার।